দেখেন কি দারুণ চক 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 করতেছে একবারে, মানে একটা দিয়া বিশটা সর্বোচ্চ।
একদিনে সর্বোচ্চ।
ও একদিনে সর্বোচ্চ। ও মাই গড, একবার ধার দিয়ে সেটা দিয়ে একদিনে এক মানে পরপর বিশটা গরু জবাই করা যাবে। কি পরিমাণ ধার হয়, কি পরিমাণ ধারালো, তাহলে বুঝতে পারছেন। এখানে কিন্তু আরো বেশ কয়েকটা এই যে রয়েছে। এই যে ছুরি, মাই গড, এটা কিন্তু পুরোটাই চকচক চকচক করবে একটু পরে। এটা কিন্তু ছোট সাইজের, আমি যেটা ধরলাম, উনি যেটা ধার দিচ্ছে ওটা কিন্তু এইরকম সাইজের। দেখেন কি বড়, দেখছেন? এটা কিন্তু, এটা কি কুরবানি উপলক্ষে বানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ কোরবানির কাজ কিন্তু ইতোমধ্যে শুরু হয়ে গেছে।
এটা কুরবানি উপলক্ষে বানাইতে
এখানে যে কোরবানির কাজ চলতেছে সেটা এখানে না আসলে বোঝা যাবে না, পুরো চারপাশে কিন্তু কর্মযজ্ঞ চলতেছে। এগুলাকে কি নাম বলে কি?
এটাকে বলে আপনার দেউসুরি, দেউসুরি।
শুনি, এটা আপনারা কতগুলো বানালেন এখন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ধার দিচ্ছেন কতগুলা?
এই নর্মালে মনে করেন যে চার পাঁচ হাজার পিস বানানো লাগবো।
আচ্ছা, এগুলো বিক্রি কত করে করেন?
এটি বিক্রি বিভিন্ন রেট আছে, ভালো মন্দ আছে। আচ্ছা, ভালো যেটা বারোশো টাকা পিস, যেটা নর্মাল ছয়শো, সাতশো, আটশো, এক হাজার, যার কাছে ভালো হবে।
কারওয়ান বাজারের কোল ঘেঁষে রেল লাইন ধরে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে যে গলিটা রয়েছে সেটাই কামারপট্টি। প্রথম দেখায় যেন বিশৃঙ্খলার চিত্র, লোহা, হাতুড়ি, আগুনের রং, কিন্তু ঠিক এখানেই তৈরি হচ্ছে শহরের নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম।
দেখেন কত বড় বটি। এগুলোকে কি বটি বলে?
মাছ কাটা বটি, মাছ কাটা, মাছ কাটা বটি।
হ্যাঁ, মাছ কাটা বটি। এগুলো তো মানে বিশাল বড় আকারের দেখছি, মানে শুধু মাছ কাটার জন্য ব্যবহার করা হয়। ওই যে
এগুলো মাছ বাজারে, মাছ বাজারে ব্যবহার করা হয়।
দেখেন এখানে কি বড় বড় বটি বানানো রয়েছে। এটা আপনারা এত বড় বটি দেখেছেন কিনা? মাছ কাটার জন্য ব্যবহার করা হয় মাছের বাজারে। অনেক বড় বড় বটি এখানে রয়েছে। এই পাশে দেখেন চাপাতি, কত বড় চাপাতি। এখানে সব ধরনের ধারালো অস্ত্র সেগুলো কিন্তু এখানে তৈরি করা হয়, সেই কর্মযজ্ঞ কিন্তু এখানে চলছে। একটু আগে যেটা দেখালাম, এই যে দেখেন কত বড় চাকু, একটু আগে যে ধার দিচ্ছিল, চকচক চকচক করছে। হ্যাঁ, কি পরিমাণ ধারালো এটা। একদিনে বিশটি গরু পরপর জবাই করা যাবে এই এক ধার দিয়ে। এরপর আবার ধার দিলে আবারও বিশটা গরু পরপর জবাই করা যাবে। এটা কি?
মাই গড, এইটা দেখেন, আমি এখন পর্যন্ত যতগুলো দেখলাম তার মধ্যে সর্বোচ্চ সুন্দর এবং সর্বোচ্চ বড় ভারী আছে।
এটা হলো অ্যারাবিয়ান স্টাইল।
এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের, অ্যারাবিয়ান অ্যারাবিয়ান স্টাইলের চাকু এবং এটা দিয়ে গরু জবাই করা হয়। কি চকচক করছে দেখেন, এতে কিন্তু ওরকম প্রচুর ধার থাকে, অনেকগুলো গরু পরপর জবাই করা যাবে একদিনে। তার মানে বুঝতে পারছেন এখানে আপনি যে স্টাইলের যে ধরনের বানাইতে দিতে যাবেন আপনি বললেই তারা বানিয়ে দিবে। এইটা দেখেন, মাই গড, দেখেন এটা এক ধরনের চাপাতি, এটাও কিন্তু ওই যে মাংস কাটার কাজে ব্যবহার করা হয়। সব ধারালো অস্ত্র কিন্তু এখানে আপনি যেটা অর্ডার দিবেন সেটা কিন্তু তারা বানিয়ে দিতে পারবে। চাইনিজ যে চাপাতি তার থেকে কিন্তু এগুলো অনেক স্ট্রং হয়, অনেক সাস্টেইন করে, এগুলো কিন্তু অনেক ধারালো হয়, ভারী আছে লোহার। আর আমরা যেগুলো বাজারে দেখি সেগুলো স্টিলের, ওগুলো কিন্তু নর্মাল। এটা কিন্তু অনেক ভারী আছে এবং অনেক মানে অনেক ভারী বস্তু কাটতে সাহায্য করে। এটা কি কাটা হয় এটা দিয়ে? এটা কি গরুর মাংস কাটার জন্য? এটাও মাংস হাড় কাটার জন্য এটা ইয়ে করা হয়।
মাংস হাড় কাটার জন্য। এটা এটা চাইনিজ করে কপি করে আমাদের নিজেদের বানানো
আচ্ছা, এটা চাইনিজদের কপি করা, মানে একবারে চাইনিজদের কপি করা, কিন্তু চাইনিজদের যেটা বানায় সেটা তো স্টিলের, এটা তো লোহার বানানো, তাই না?
কপি করা। এটা অরিজিনাল।
এটা অরিজিনাল লোহা। এটা কি লোহা? এটা কি লোহা বলে? ওই গাড়ির যে স্প্রিং আছে সেই স্প্রিং এর যে লোহা, সেই লোহা দিয়ে কিন্তু এটা বানানো হয়েছে। এই দেখেন, এই যে এই যে শেপটা আছে, এই শেপ থেকে কিন্তু চাপাতি বানানো হচ্ছে। আপনি যেটা দিবেন সেটা দেখে উনি সেটা বানিয়ে দিতে পারবে। দেখেন একটা চাপাতি কিভাবে আগুনে দিয়ে সেটিকে নরম করা হচ্ছে। এই যে বাতাসটা দিচ্ছে, এটা কি মেশিনে বাতাস দিচ্ছে না? ও, আমরা তো গ্রাম অঞ্চলে দেখেছি ওই যে ইয়ে দিয়ে দেয়, কি বলো এটাকে, সব জায়গায় আধুনিক আধুনিক, এখন সব আধুনিক। দেখেন এখানে কিন্তু প্রচুর তাপ রয়েছে। আর লোহাটি এই যে যে চাপাতিটা করা হচ্ছে, চাপাতিটা দেখেন কিভাবে আগুনে দিয়ে একবার নরম করা হচ্ছে। সে নরম চাপাতির উপরে, লোহার উপরে হাতুড়ি দিয়ে ধাপে ধাপে পিটিয়ে সেটিকে পরিণত চাপাতিতে পরিণত করা হচ্ছে এবং চ্যাপটা করা হচ্ছে, মানে সাইজ আনা হচ্ছে। দেখেন কিভাবে এটা তিনজন মিলে হাতুড়ি দিয়ে কিভাবে পেটানো হচ্ছে।
ভেতরে ঢুকলেই কানে বাজে ঠক ঠক শব্দ, যেন কামাররা লোহা নয়, সময়কে পিটিয়ে বানাচ্ছেন বটি, দা, চাপাতি, চাকু থেকে শুরু করে ধারালো সব অস্ত্র। ঘামের সঙ্গে মিশে আছে ধোয়ার গন্ধ আর ধাতব ঝঙ্কার।
এই যে লোহার পাত, এই লোহার পাতটিকে এরকম হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে একবারে এরকম চাপাতিতে পরিণত করা হবে। এই দেখেন যে চাপাতি বানানো হয়েছে, এটি কিন্তু গরম, বাবারে অনেক গরম। বাবা, এই দেখ, এটা কিন্তু ওইটা করা হবে। ও বাবা, অনেক গরম। মাত্র এটা বানিয়ে রেখেছে, এখনো যে তাপ, আমার হাত কিন্তু পুড়ে যাওয়ার মতো হয়ে গেছিল। দেখেন কিভাবে হাতুড়ি দিয়ে পিটানো হয়।
প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে চলছে এই ধাতব শিল্প। এক একটা দোকানে চলছে ভিন্ন ভিন্ন কাজ। কেউ লোহা গলাচ্ছেন, কেউ ধার দিচ্ছেন, কেউ আবার পুরনো সরঞ্জামকে ফিরিয়ে দিচ্ছেন নতুন রূপ। লোহার পাতকে এভাবে পিটিয়ে পিটিয়ে চাপাতির আকার দেওয়ার পর ছেনি দিয়ে লোহা কেটে চাপাতিকে একটি রাউন্ড আকার দিচ্ছে। ইতিহাস বলছে এই কামারপট্টি গড়ে উঠেছে ব্রিটিশ আমল থেকেই। পেট্রোলিয়াম পণ্যের আগের সময় যখন কৃষিজ যন্ত্রপাতির উপর নির্ভরশীলতা ছিল প্রবল, তখন এই কামাররাই ছিলেন কৃষকের নির্ভরতার জায়গা। কারওয়ান বাজারের কামারপট্টি শুধু একটা পেশার নাম নয়, এটা হলো বেঁচে থাকার লড়াইয়ের নাম, ঐতিহ্যের নাম, যেখানে আগুনের স্পার্কে আজও জ্বলছে শহরের শিল্পচেতন।
কি কি বানাতে পারেন আপনারা
সব বানাই দেয় দেখলে।
একটু বলেন না, কি কি বানাতে পারেন নাম বলেন।
আপনি যা স্যাম্পল নিয়ে আসবেন সব বানাই দেওয়া যাবে, চোখ দিয়ে খালি দেখলেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যে কোনো ধরনের যে ধারালো আইটেম আছে আপনারা সবই বানাইতে পারেন।
সব বানাইতে পারি, দেখলেই হয় একবার।
আচ্ছা, মানে একবার শুধু দেখানো দরকার, সেটা অনুযায়ী আপনারা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, একবার দেখাইলি হয়, সেই অনুযায়ী।
সেটা চাইনিজ যে মানে চাইনিজ তো বিভিন্ন ধরনের অস্ত্র আছে, সবগুলো বানাতে পারেন।
হ্যাঁ, চাইনিজ হয়, সব বানানো যায়, খালি একবার দেখলেই হয়।
মানে লোহার জগতে যা আছে হ্যাঁ সব কিছু তারা বানিয়ে দিতে পারে। শুধু আপনি একবার দেখায় দিবেন যে এইভাবে বানাতে হবে, আপনি স্যাম্পল দিয়ে দিবেন, এরপরে বানানোর দায়িত্ব ওনাদের, ওনারা সেটা সুন্দর করে হুবহু অবিকল সেইটার মতো বানিয়ে দিতে পারবে। ও এটা দিয়ে কি করছেন?
ফিনিশিং দেওয়া হচ্ছে আছে।
ফিনিশিং, মানে কোনো উঁচু নিচু যাতে না থাকে।
হ্যাঁ, কোনো যাতে না থাকে।
একটা চাপাতি হয়ে যাওয়ার পরে দেখেন ফিনিশিং দিচ্ছে, অর্থাৎ যাতে কোথাও উঁচু নিচু না থাকে সেজন্য আরেকটা পাত দিয়ে সেটার উপর বাড়ি দিয়ে সেটাকে ফিনিশিং করা হচ্ছে। আপনারা দিনে কতটা বানাতে পারেন চাপাতি?
দিনে চল্লিশটা
চল্লিশটা। আর অন্যান্য জিনিস বানান না?
সব বানাই।
মানে আজকে কি কি বানাবেন?
আজকে এই চাপাটি বানাবো, আধা বেলা কাজ তো শুক্রবার, বিশটা বানাবো।
হ্যাঁ, ও আজকে বিশটা বানায় শেষ।
আচ্ছা, বিশটা বানাই।
বন্ধুরা, আজকে এমন এক জায়গায় চলে আসছি, দেখেন এখানে যত ধরনের ধারালো অস্ত্র আছে সবই বানানো হয়। কারওয়ান বাজারের knife market যেটা বলে। দেখেন এখানে একটি লোহাকে আগুনে তাপ দিয়ে, এটা কিন্তু বিল্ডিং ভাঙা যে শ্রেণী বলা হয় সেটি তৈরি করা হচ্ছে। দেখেন কিভাবে হাতুড়ি দিয়ে আঘাত করে সেটিকে শ্রেণীতে পরিণত করা হবে। এখানে বেশ কয়েকটি বানানো হয়েছে। আমি যে এলাকায় এসেছি এটি হচ্ছে কামারপট্টি কারওয়ান বাজারের। এখানে সব ধরনের ধারালো অস্ত্র, চাপাতি থেকে দা, বটি, ছুরি, চাইনিজ ছুরি সবই এখানে তৈরি করা যায়। এবং আপনি যদি কোনো কিছু তৈরি করতে চান অর্ডার দিয়ে, যে কাস্টমাইজ করে করতে চান সেটিও এখানে করা যাবে। এখানে কিন্তু পুরো মানে একটি বিশাল কর্মযজ্ঞ চলছে এখানে। দেখেন এখানে এক ধরনের হাতুড়ি বানানো হচ্ছে, এই পাশে চাপাতি বানানো হচ্ছে, এখানে এখানেও চাপাতি বানানো হচ্ছে। এই যে এটা কি ধার দেওয়া হবে না?
তার দূর কমপ্লিট অন টেম্পার করছে,
ও আচ্ছা, ধার মার সব কমপ্লিট।
সব কমপ্লিট।
এখন এই যে পানিতে ইয়ে করে করে কি হচ্ছে, এটা
টেম্পার টেম্পার দিয়ে দিতে আছে, না হইলে এটা দিয়া কোপ দিলে বইয়া যাইব, দেখা হয়ে যাবে।
বয়ে যাবে, বাঁকায় যাবে। আঙ্কেল কি কিনলেন?
এখন কিনলাম কুরবানির জন্য চাপাটি
চাপাতি। আচ্ছা, কতগুলো নিলেন?
নিলাম চল্লিশ কেজি। আমরা নিয়ে খুচরা বিক্রি করবো।
ও আচ্ছা, আপনার দোকান কোথায়?
আমার দোকান লাল লালবাগ।
লালবাগ। আচ্ছা আচ্ছা, তাহলে কুরবানি উপলক্ষে আপনার টার্গেট?
কুরবানি উপলক্ষে মাল সামাল কিনতে আছি আর কুরবানির মাল কিনতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখান থেকে যে মালগুলো কিনে নিয়ে যান কেমন, মানে টেকসই হয় কেমন বা কাস্টমাররা কেমন ফিডব্যাক দেয়?
হ্যাঁ, এখানে কারণ বাজারের মাল খুব ভালো, পাকা লোহার মাল, মানে মানুষের লিয়ে কাম করতে আরাম পায়।
খুব ভালো হয়।
এই জন্য
আপনি এখান থেকে কি কি কিনেছেন এর আগে?
এখান থেকে পরে সব মালই আমি যেখানে।
আপনারা তো বানান, কেমন কি ফিডব্যাক পান কাস্টমারদের কাছ থেকে?
বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সব পাইকারি এই জায়গায় আসে। মানে কোরবানির পরের থেকে আমরা মাল বানাই, আবার আগামী কোরবানির রোজার পরে মাল আস্তে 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 মাল বেচা ধরি।
আচ্ছা
কোরবানি পর্যন্ত আমরা মাল বেচি, ঈদের মাল।
আচ্ছা, এছাড়া সারা বছর তো বেচা কিনা হয়,
হ্যাঁ, সারা জীবন তো আমরা হ্যান্ডেল, হামার, সেনি, কোদাল, বেলসা, টাগার আরও ইত্যাদি বহুত প্রকারের মাল আছে, এগুলো পাইকারি ছিল।
এগুলো তো নর্মাল। এর এর থেকে বাইরের দেশে বিভিন্ন ধরনের যে ধারালো অস্ত্র পাওয়া যায়, যেমন চাইনিজ কিছু এই কুড়াল আছে বা যে চাপাতি আছে, এগুলো কি আপনারা বানাইতে পারেন?
এগুলো হচ্ছে আমাকে স্যাম্পল দেওয়া অর্ডার দিলে আমরা এগুলো বানাই দিতে পারি। এর থেকেও আমরা ধার আমরা বানাই দিতে পারবো। আমাকে সব হলো স্প্রিনের মাল, স্প্রিনে আমরা নিজের আবিষ্কার করি। আমরা যদি নিজেরা যদি মনের মতন ধার দিয়ে দেয়, এটা আপনার যত মালাই হোক, চা না হোক, মান হোক, সব ফেল।
আচ্ছা,
আমরা মনের মতন ধার দিলে কাটবে ব্লেডের মতন।
চাইনিজ মাল আর আপনাদের মালের ভিতরে পার্থক্য কি?
ওরা হলো আপনার যে পাতলা ওই যে প্লেটগুলো আছে না, প্লেট, হাফ প্লেট, এগুলো আমরা দিয়ে বানাতো, এগুলো ধারটা বেশি হয়। আমরা বানাইলো স্প্রিন, আমাকে বুকটা থাকে মোড়াং, আর যদি আমরা আরও পাতলা করে দিই তাহলে চাইনিজও ফেল।
কি চাইনিজটা থেকে বেশি না আপনাদেরটা থেকে বেশি?
আমাকে ঠেকবে বেশি, আমাকে ঠেকবো না কাম। আমরা হলো নিজের আবিষ্কার করি, নিজেরা বানাই। এগুলো গরু জমি দেওয়ার গরুর হাড্ডি কাটবে, মাথা কাটবেন, গোশ কাটবে, সব কাটতে পারবেন।
আচ্ছা দেখি, আচ্ছা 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 আচ্ছা,
আপনাকে সব হলো এই যে এগুলো সব স্প্রিং।
এই যে স্প্রিং,
হ্যাঁ, এগুলো সব স্প্রিং।
এই যে দেখেন বন্ধুরা, এই স্প্রিং এর লোহা দিয়েই কিন্তু বানানো হয় এইগুলা।
হ্যাঁ, এগুলো
এগুলো হচ্ছে সব থেকে বেশি স্ট্রং। এটা কি চাপাতি না? কি চাপাতি এটা? এটা বাংলা চাপাতি। যত ভিতরে যাবেন তত দেখবেন যে কর্মযজ্ঞ চলতেছে। আপনারা কি বানাচ্ছেন? বটি। বটি। আচ্ছা আচ্ছা,
আমরা এখন বটি বানাইছি।
আজকে শুধু বটি বানায় শেষ?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই পাশটা কিন্তু বটি বানানো হচ্ছে, ওই পাশে চাপাতি, তারপরে হচ্ছে ছানি, হাতুড়ি আমরা দেখলাম। এখানে কিন্তু বটি বানানো হচ্ছে। আমরা যে বটি দেখলাম একটু আগে, যে বড় বড় বটি, সেই বটি কিন্তু এখানে বানানো হচ্ছে।
বন্ধুরা, পরের পর্বে দেখাবো কারওয়ান বাজারের অন্য কোনো অংশের তথ্যবহুল চিত্র।